আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে 38 ইঞ্চি বডি সাইজের জন্য একদম সহজভাবে কামিজ কাটিং করে দেখাবো। তো এখানে আমি একটা কামিজের কাপড় নিয়েছি এবং কাপড়টিকে কিন্তু এক সাইড থেকে সমানভাবে একবার ভাঁজ করা রয়েছে। তো দেখতেই পাচ্ছেন কাপড়টিকে একবার ভাঁজ করে নিয়েছি। এখন এই পাশ থেকে আরও কিছুটা কাপড় ভাঁজ করে নিব। তো আপনারা আপনাদের বডি মাপের 4 ভাগের 1 ভাগের সাথে আরও 4 ইঞ্চি কাপড় যোগ করে কাপড়টিকে এইভাবে করে ভাঁজ করে নেবেন। তো দেখুন আমি এখানে মোট 13.5 ইঞ্চি পরিমাণ কাপড় ভাঁজ করে নিয়েছি। এখানে কামিজের বডি হচ্ছে 38 ইঞ্চি, 38-এর 4 ভাগের 1 ভাগ হয় 9.5 ইঞ্চি, সাথে আরও 4 ইঞ্চি কাপড় বেশি নিয়ে মোট 13.5 ইঞ্চিতে কাপড়টিকে ভাঁজ করেছি। এখন আমি ভাঁজ অংশ বরাবর কাপড়টিকে কেটে ফেলবো। আর এই পাশ থেকে যে কাপড়টি বের হয়েছে এটা দিয়ে কিন্তু পরবর্তীতে কামিজের হাতা এবং গলার পট্টির কাপড়গুলো বের করতে হবে। তো এখন আমি আপনাদেরকে কামিজের বডি পার্টটা অর্থাৎ মেন পার্টটা কাটিং করে দেখাবো। তো দেখুন এই দিকটা হচ্ছে কাপড়ের খোলা দিক এবং এটা হচ্ছে বন্ধ দিক। তো প্রথমে যেটা করতে হবে, কাপড়টির ওপর থেকে সেলাইয়ের জন্য হাফ ইঞ্চিতে একটা মার্কিং করে নিতে হবে এবং এখানে সোজা করে একটা দাগ কেটে নিতে হবে। তো সেলাইয়ের জন্য এই কাপড়টুকু বাদ চলে যাবে, তাই আগে আমি এটা মার্কিং করে নিলাম। এবার প্রথমে আমাদের কাঁধের চওড়ার মাপটা অর্থাৎ পুটের মাপটা নিতে হবে। তো 38 ইঞ্চি বডির জন্য পুট নিব এখানে 6.75 ইঞ্চি পরিমাণ, অর্থাৎ 7 ইঞ্চিতে 2 সুতা কম নিয়ে দাগ কেটে নিলাম। এবার আর্মহোলের মাপটা নিব। তো এখানে আমি কামিজটি একটু ফিটিং করে পরতে চাই, তাই আর্মহোল নিচ্ছি 6.5 ইঞ্চি পরিমাণ। আপনারা যদি একটু লুজ করে পরতে চান তাহলে 7 ইঞ্চি অথবা চাইলে 7.25 ইঞ্চিও নিতে পারেন। তো এবার এখানে সোজা করে একটা দাগ কেটে নিতে হবে। এবার এই দাগ থেকে নিচের দিকে ফিতাটিকে ধরে কোমরের ফাড়াটিয়ার মাপটা নিতে হবে, অর্থাৎ সাইড ফাড়ার মাপটা নিতে হবে। তো আপনাদের কামিজের লম্বা যদি 42 ইঞ্চির ওপরে হয় সেক্ষেত্রে আপনারা কোমরের ফাড়াটিয়ার জন্য 21 ইঞ্চিতে মার্কিং করে নেবেন। আর 42 ইঞ্চির যদি নিচে হয় সেক্ষেত্রে চাইলে 20 ইঞ্চিতেও মার্কিং করতে পারেন। তো এভাবে একটা দাগ কেটে নিলাম। এখন এখান থেকে বডির মাপটা নিতে হবে। তো এখানে কামিজের বডি হচ্ছে 38 ইঞ্চি, 38-এর 4 ভাগের 1 ভাগ 9.5, সাথে 1 ইঞ্চি বেশি নিতে হবে সেলাইয়ের জন্য। কোমরের এখানেও কিন্তু বডির মাপটা উঠিয়ে নিতে হবে। কারো ক্ষেত্রে কিন্তু কোমরের অংশটা আরও একটু বেশি হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা চাইলে আরও হাফ ইঞ্চি লুজ নিতে পারেন। এবার কামিজের বডি থেকে কোমর পর্যন্ত ফিতাটিকে সোজাভাবে ধরে যে মাপটা পাওয়া যাবে তার মিডিলে আরও একটা মাপ নিতে হবে। তো দেখুন এখানে কিন্তু 14.5 ইঞ্চি হচ্ছে, 14.5 ইঞ্চির মিডিল পয়েন্ট হচ্ছে 7.25 ইঞ্চি। তাই আমি 7.25 ইঞ্চিতে কামিজের পেটের জন্য আরও একটা মাপ উঠিয়ে নিচ্ছি। তো এবার পেটের মাপটা নিতে হবে। তো সাধারণত বডির যে মাপ হয় পেটের এখানে কিন্তু তার চাইতে 1 ইঞ্চি কম নিতে হয়। বডিতে যেহেতু 9.5 নিয়েছিলাম তাই এখানে 8.5 নিচ্ছি এবং 1 ইঞ্চি বেশি নিলাম সেলাইয়ের জন্য। এবার এই দাগগুলোকে একসাথে এইভাবে করে মিলিয়ে দিতে হবে।
তো দাগগুলোকে এভাবে মিলিয়ে দেওয়ার পরে এখন কোমরের দাগটিকে কামিজের নিচ পর্যন্ত টেনে নিতে হবে।
আশা করছি আপনারা এ পর্যন্ত পুরো বিষয়টি বুঝতে পেরেছেন। তারপরও যদি ভিডিওর কোনো অংশ বুঝতে কোনো প্রবলেম থেকে যায় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো দেখুন, আমাদের কিন্তু নিচ পর্যন্ত দাগটি মেলানো হয়ে গিয়েছে। এখন কামিজের নিচের দিকে যেন কোনা বের হয়ে না থাকে এজন্য এই কর্নার থেকে প্রায় 1 ইঞ্চি অথবা 0.75 ইঞ্চি উপরে একটা মার্ক করে এই অংশটুকু একটু রাউন্ড করে নিতে হবে, তাহলে কোনার অংশটুকু আর বের হয়ে থাকবে না। এখন যেটা করতে হবে, ওপরের দিক থেকে কামিজের গলার মাপটা নিতে হবে। তো এখানে আমি 38 ইঞ্চি বডির জন্য গলার চওড়া নিচ্ছি 2.75 ইঞ্চি পরিমাণ, অর্থাৎ 3 ইঞ্চি থেকে 2 সুতা কম, এবং সামনের গলার জন্য লম্বা নিচ্ছি 5.75 ইঞ্চি পরিমাণ। আপনারা চাইলে কিন্তু গলার লম্বাটা 6 ইঞ্চিও নিতে পারেন। তো এরপরে এই বক্সের ভেতরে আপনারা যে কোনো ধরনের শেপ দিতে পারেন। আমি একটা 3 কোনা শেপ দিলাম, গলাটা যেহেতু একটু ভি শেপের করব। এরপরে পেছন গলার লম্বাটা ওপর থেকে 4.5 ইঞ্চি অথবা 4 ইঞ্চি নিতে হবে। তো আমি 4.5 ইঞ্চি নিয়েছি এবং রাউন্ড করে একটা শেপ দিয়ে নিলাম। এরপরে আর্মহোলের শেপ দেওয়ার জন্য এই কর্নার থেকে 1.5 ইঞ্চি অথবা 1.75 ইঞ্চিতে একটা মার্ক করে এই অংশটুকু রাউন্ড করে নিতে হবে। এরপর তালপাট কাটিং করার জন্য এই দাগ থেকে 0.75 ইঞ্চি নিচে আরও একটা দাগ কেটে এই অংশটুকু রাউন্ড করে নিতে হবে। যেহেতু এখানে সামনের গলাটি বড় রয়েছে তাই আমরা এখানে তালপাটের জন্য মার্কিং করে নিলাম। তো এখন আমাদের দাগ অনুসারে কাপড়টি কেটে ফেলতে হবে। অবশ্যই কিন্তু প্রথমে পেছন গলার মাপে কাপড়টি কাটতে হবে, কোনো মতেই কিন্তু আগে সামনের গলাটি কাটিং করা যাবে না। এরপরে এই অংশটুকু কাটতে হবে। তো আশা করছি আপনারা এই পর্যন্ত পুরো বিষয়টি বুঝতে পেরেছেন। তারপরও যদি ভিডিওর কোনো অংশ বুঝতে কোনো প্রবলেম থেকে যায় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কাছে এ পর্যায়ে ছোট্ট একটা অনুরোধ থাকবে, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনে অল ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন, আমাদের কিন্তু বডি পার্টটা কাটিং করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন কাপড়টিকে এইভাবে করে মেলে নিয়ে ভেতর থেকে পেছন পার্টের কাপড়টিকে প্রথমে আলাদা করে নিতে হবে। এরপরে সামনের পার্টের কাপড়টিকে ভালো করে ভাঁজ করে সামনের পার্টের গলার অংশটা কাটিং করতে হবে। তো এই তো কাপড়টিকে ভালো করে ভাঁজ করে নিয়েছি। এখন সামনের পার্টের গলার মাপ অনুসারে কাপড়টি কাটিং করে নিচ্ছি। এরপর একইভাবে তালপাটের অংশটুকুও কেটে নিতে হবে। আর তালপাটের অংশটুকু শুধুমাত্রই কিন্তু জামার সামনের পার্টে কাটতে হবে, পেছন পার্টটা কিন্তু আগের মতোই থাকবে। তো জামার কাপড়টা কাটিং করার পর এখন আমি সাইড থেকে বেঁচে যাওয়া বাকি কাপড় থেকে জামার হাতার অংশটা কাটিং করব। তো এখানে কিন্তু দুই পাট কাপড় রয়েছে, আমি যে কোনো এক পাট কাপড় সরিয়ে নিচ্ছি এবং অন্য কাপড়টিকে এক সাইড থেকে 18 ইঞ্চিতে একটা ভাঁজ দিয়ে নিচ্ছি।
তো দেখুন, আমি কিন্তু এখানে কাপড়টিকে ঠিক 18 ইঞ্চিতে একটা ভাঁজ করে নিয়েছি। এবার এই ভাঁজ অংশ বরাবর কাপড়টি কেটে নিচ্ছি। এবার এই কাপড়টিকে আরও একবার ভাঁজ করে টোটাল 4 পাট করে নিব। আর এখানে কিন্তু কাপড়ের লম্বাটা কম রয়েছে, কিন্তু হাতার নিচের দিকে আমরা একটু ডিজাইন করে কাপড় জোড়া দিব। এখন কাপড়ের লম্বাটা 11 ইঞ্চি রয়েছে, কিন্তু যখন হাতাটি তৈরি করব তখন কিন্তু এটার লম্বা প্রায় 15 ইঞ্চি হয়ে যাবে এবং কাপড়টি এখন চওড়ায় রয়েছে 8.75 ইঞ্চি পরিমাণ। এখন কাপড়ের ওপরের দিক থেকে প্রথমে হাতার শেপ দেওয়ার জন্য 3 ইঞ্চিতে একটা মার্ক করে এইখানে সোজা করে একটা দাগ কেটে নিচ্ছি। এরপর এই পাশ থেকে 3.5 ইঞ্চিতে আরও একটা মার্ক করে রাউন্ড করে একটা শেপ দিয়ে নিতে হবে। এরপরে হাতার মুহুরির মাপটা নিতে হবে। তো বন্ধ সাইড থেকে মুহুরির জন্য 5 ইঞ্চিতে একটা মাপ উঠিয়ে নিচ্ছি, 1 ইঞ্চি বেশি নিলাম সেলাইয়ের জন্য। এবার এইভাবে করে দাগটিকে মিলিয়ে দিয়েছি। এখন এই দাগ অনুসারে কাপড়টি কেটে ফেলবো। দেখুন, আমাদের কিন্তু হাতার কাপড়টি কাটিং করা কমপ্লিট হয়ে গিয়েছে। এবার হাতার তালপাট কাটিং করার জন্য কাপড়টিকে এইভাবে করে মেলে নিতে হবে এবং যে কোনো একটা কাপড় প্রথমে উল্টো করে রাখতে হবে এবং এর ওপর অন্য কাপড়টিকে সোজা করে রাখতে হবে। অর্থাৎ যে কোনো একটা কাপড় উল্টো করে রাখতে হবে এবং একটা কাপড় সোজা করে রাখতে হবে। এরপরে মিডিল পয়েন্টে একটা মার্ক করতে হবে এবং মিডিল পয়েন্ট থেকে যে কোনো এক সাইড পর্যন্ত যে লম্বাটা হবে তার মিডিলে আরও একটা মাপ নিতে হবে। এবার এইখান থেকে 0.75 ইঞ্চি নিচে আরও একটা মার্ক করে এই অংশটুকু বোটের মতো করে একটা শেপ দিয়ে নিতে হবে। এখন এই দাগ অনুসারে কাপড়টি কেটে ফেলতে হবে, তাহলেই কিন্তু একই সাথে দুটি হাতার তালপাট কাটিং করা কমপ্লিট হয়ে যাবে। তো দেখুন, আমাদের কিন্তু দুটি হাতারই তালপাটের অংশটুকু কাটিং করা কমপ্লিট হয়ে গিয়েছে।
আর বাকি যে কুট কাপড়গুলো রয়েছে সেই কাপড়গুলো দিয়ে পরবর্তীতে হাতার নিচের ডিজাইনটা তৈরি করব। এখন আমি একটা ছোট কাপড় নিয়েছি, কাপড়টিকে এক সাইড থেকে একবার ভাঁজ করে নিলাম। এবার জামার সামনের পার্টের কাপড়টিকে নিয়ে সামনের পার্টের কাপড়টিকে নিচের কাপড়টির বন্ধ সাইডের সাথে ভালো করে মিলিয়ে রেখে গলার মাপটা নিচের কাপড়ের ওপর উঠিয়ে নিব। তো অবশ্যই আপনারা দুটি কাপড় প্রথমে ভালো করে মিলিয়ে রাখবেন। এরপরে এই দাগ থেকে 1.5 থেকে 2 ইঞ্চি বাইরের দিকে আরও একটা মাপ নিতে হবে এবং এই দাগগুলোকে একসাথে ভালো করে মিলিয়ে দিতে হবে। সবগুলো দাগ একসাথে মিলিয়ে দেওয়ার পর এখন দাগ অনুসারে কাপড়টি কেটে ফেলতে হবে, তাহলে কিন্তু সামনের পার্টের গলার কাপড়টি বের হয়ে যাবে। তো একইভাবে কিন্তু পেছন পার্টের গলার পট্টির কাপড়টিও বের করে নিতে হবে। নিয়মটা যেহেতু একই, তাই পেছন পার্টের গলার পট্টির কাপড়টি আমি এখানে কেটে দেখাইনি, অফ ক্যামেরায় সেটা কেটে নিয়েছি। ভিডিওটি অনেক বড় হয়ে যাওয়াতে আজকে শুধুমাত্র আপনাদেরকে জামার কাপড়টা কাটিং করে দেখালাম। এর পরের ভিডিওতে আমি খুব সহজভাবে জামাটি সেলাই করে দেখাবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন।